যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য 1 লাখ টাকা করে আমরা দেবো, আর যার হাফ পুড়েছে তাকে 50,000 দেবো।
আজকে এই ধরনের যারা দোকানপাট, যাদের মানে দোকানপাট পুড়ে গেছে, আজকে যেটা আগুন যেভাবে লেগেছে, এবং তাদেরকে ভাবছে তাদেরকে ভিক্ষে দিচ্ছে, এমন একটা ভাব যে আমি 1 লক্ষ টাকার 50,000 টাকা করে দিয়ে তাদেরকে ভিক্ষে দিচ্ছি, মানে ভিখারি বানিয়ে দিচ্ছে তাদেরকে। এবং তারা জানে ভালো করে যে পুরোপুরিভাবে ষড়যন্ত্র হয়েছে, এবং দেখছি যদি কোনোভাবে না ওঠে তাহলে রাতারাতি এদেরকে আগুন ধরিয়ে দাও, এরকম কীর্তি বাংলায় অনেক জায়গায় হয়েছে। অনেক দোকানপাট এরকমভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে যাতে পুনর্বাসন দেওয়ালে সেটাতে তাদের অসুবিধা হয়ে যাবে, সেই জন্য তাদেরকে রাতের অন্ধকারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবং কার জায়গায়? যিনি কলকাতার মেয়র আছেন, বিধায়ক আছেন, তার জায়গায় এইভাবে হকারদের ওপর, যে দোকানের ওপর যেভাবে ধ্বংসলীলা, আগুন লীলা যারা চালিয়েছে মুখ্যমন্ত্রী, আমার মনে হয় 50,000 1 লাখ টাকা দিয়ে তাদেরকে অপমান করছে এবং তাদেরকে মনে হচ্ছে ভিক্ষা দিচ্ছে। এবং আমাদের মনে হয় যে তাদের এই দান নিয়ে না নেওয়া উচিত এবং এদের বিরুদ্ধে আন্দোলনে নামা উচিত, কারণ প্রত্যেকটা তাদের পরিবার রয়েছে এবং এইভাবে এত লক্ষ লক্ষ টাকার জিনিস যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে তার মূল্য কখনো 50,000 বা 1 লাখ টাকা হতে পারে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। খিদিরপুর মার্কেটে আগুন, মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র, বিস্ফোরক লকেট। খিদিরপুর বাজারে বিধ্বংসী আগুনে প্রায় ১৩০০টি দোকান পুড়ে ছাই। এই ইস্যুতে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে বিস্ফোরক মন্তব্য করলেন লকেট চট্টোপাধ্যায়। শুনুন কি বলছেন বিজেপি নেত্রী।
পরিষ্কারভাবে এটা ষড়যন্ত্র চলেছে আগে থেকে, দমকলকে দেরি করে পাঠানো হয়েছে যাতে আগুনে পুড়ে সবকিছু ছাই হয়ে যায়, কিচ্ছু যেন অবশিষ্ট না থাকে, ওরা যেন আবার নতুন করে ওখানে দোকানপাট না খুলতে পারে, এই পরিকল্পনা তারা করেছে বলে মানে করেছে। এবং তারা জানিয়েওছে যে মুখ্যমন্ত্রী তাদেরকে দূর থেকে দেখে চলে গেছে, তাদের কাছে যায়ও নি। মানে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন এই দোকানপাটগুলো পুড়ে যাক এবং তাদের পেটের ভাত মুখ্যমন্ত্রী মানে মেরে দিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী আজকে এই ধরনের যা জিনিস করেছেন, যে উনি বলেন যে মানে সততার প্রতীক এই মুখ্যমন্ত্রী রয়েছেন, আসলে ভেতরে ভেতরে পেছনে পেছনে দেখা যাচ্ছে যে গরিবদের পুরোপুরিভাবে লুট চলছে এই পশ্চিমবাংলায়। দেখুন, সবাইকে মুখ বন্ধ করে রাখা হয়েছে। যত এখানে 26,000 যারা জবলেস রয়েছেন, আজকে প্রত্যেককে যোগ্য অযোগ্য সবাইকে আজকে মুখ বন্ধ করে রাখা হচ্ছে, কারণ এই বাংলায় হিটলারি শাসন চলছে, কাউকে মুখ খুলতে দেওয়া হচ্ছে না। এবং ক্ষমতার এত ঔদ্ধত্য, 26-এ আজকে যাদের এই 26,000 পরিবারকে যাদেরকে উনি ধ্বংস করেছেন, হত্যা করেছেন, তারা তাদের 26-এ জবাব দেবে।
ততক্ষণ পাশে একটা জায়গা আমরা দেখেছি, সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে। যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে।
3 নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না। 3 নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য 1 লাখ টাকা করে আমরা দেব, আর যার হাফ পুড়েছে তাকে 50,000 দেবো। আর যেহেতু ওদের দিন আনে দিন খায়, তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে, ববি আজকে তেহট্টে গেছে, ফিরে আসুক, দেবলীনারও আসুক, আছে, পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে, কার কার নামে দোকান ছিল, কি ব্যাপার, সেটা না জানলে আপনি কাকে দেবেন, অন্য কেউ নিয়ে চলে যাবে। তাদের হাতে 2-3 দিনের মধ্যে আমরা 10,000 টাকা করে দিয়ে দেবো, যাতে তারা আপাতত তাদের সংসার চালাতে পারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।